সবাইকে ওয়াটার বাস টার্মিনাল নেভাল চট্টগ্রামে স্বাগতম। দুইশো টাকায় জাহাজ ভ্রমণ, জাহাজের ভিতরে কি কি রয়েছে, প্রবেশ মূল্য, বঙ্গোপসাগর পরিভ্রমণ সবকিছুই জানবো। বর্তমানে আমরা রয়েছি নেভাল ওয়াটার বাস টার্মিনাল চট্টগ্রামে, যেটি অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত এবং চট্টগ্রাম এয়ারপোর্টের মাঝে অবস্থিত। প্রবেশদ্বারেই টিকিট কাউন্টার রয়েছে, যেখানে দুইশত টাকা জাহাজ পরিভ্রমণ এবং তিনশত টাকা জাহাজ এবং বঙ্গোপসাগর এক ঘন্টা পরিভ্রমণের ব্যবস্থা রয়েছে। প্রবেশপথেই পাবেন বেশ কিছু দোলনা এবং শুয়ে এবং বসে থাকার জন্য আরামদায়ক বেশ কিছু ব্যবস্থা। ব্রিজ পার হয়েই ছোট্ট দুইটি সুইমিং পুল পাবেন এবং পাশেই বেশ কিছু বসার জায়গা রয়েছে। জাহাজের প্রবেশপথে টিকিট চেক করার ব্যবস্থা রয়েছে এবং পাশেই আন্ডারগ্রাউন্ড রয়েছে, যেখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ রয়েছে। জাহাজের কোন অংশে কি রয়েছে তার বিস্তারিত বিবরণ এই তালিকাতেই দেওয়া রয়েছে। প্রথম, দ্বিতীয়, চতুর্থ তলায় কোথায় কি অবস্থিত সবকিছু কিন্তু এখানে এই চার্টে দেখলেই বুঝতে পারবেন। দ্বিতীয় এবং চতুর্থ তলায় ছোট্ট দুইটি ফুড কার্ট রয়েছে, যেখানে বেশ কিছু মজাদার খাবার রয়েছে, চাইলেই এগুলো আপনারা উপভোগ করতে পারবেন। পাশে যে জাহাজটি রয়েছে এটির মাধ্যমে সপ্তাহে শুক্রবার শুধু ছয়টা তিরিশ থেকে সাতটা তিরিশ মিনিটে বঙ্গোপসাগর পরিভ্রমণ করা হয়, যারা শুধু তিনশো টাকায় টিকিট ক্রয়ের মাধ্যমে এই জাহাজে প্রবেশ করে। এছাড়াও কেউ যদি আশি অথবা নব্বই জনের একটা দল থাকে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষেও আপনারা কিন্তু বঙ্গোপসাগর পরিভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে পূর্বেই তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। জাহাজের দ্বিতীয় এবং তৃতীয় তলায় থাকার জন্য বেডরুম, বাথরুম ইত্যাদি এই ব্যবস্থাগুলো রয়েছে, যার প্রত্যেকটি এবং প্রায়গুলোই বন্ধ রয়েছে। জাহাজের উপরের অংশে বসার জন্য পর্যাপ্ত সোফা, দোলনা, সুন্দর আলোকসজ্জা এগুলো ব্যবস্থা রয়েছে। বেড়ানোর জন্য পর্যাপ্ত খোলা জায়গা কিন্তু জাহাজের মাঝে এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলায় পর্যাপ্ত জায়গা রয়েছে।
জাহাজের অপারেটিং সিস্টেম দেখার কোনো ব্যবস্থা নাই। তাছাড়াও সম্পূর্ণ জাহাজে তেমন কোনো কিছু দেখার মতো ছিল না। যারা নতুন জাহাজ সম্পর্কে অজ্ঞ অথবা জাহাজ দেখতে চান সেক্ষেত্রে একবার হলেও পরিভ্রমণ করতে পারবেন, কারণ সমস্ত জাহাজের দেখার মতো সে অংশগুলো কিন্তু সাধারণ দর্শকদের অথবা প্রবেশ পথ বন্ধ রয়েছে। সুতরাং শুধুমাত্র জাহাজ আসলে কেমন অথবা একটা জাহাজে পরিভ্রমণ করতে চান সেক্ষেত্রে আপনারা একবার হলেও এটি ভিজিট করতে পারেন। মাত্র দুইশত টাকায় সম্পূর্ণ জাহাজে কি কি রয়েছে সব কিছুই ডিটেল জানতে পারবেন। তো অবশ্যই প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।